হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে দেশি পুঁটি মাছের সরিষা বাটা। দেখো আমি মাছগুলোকে ভেজে নেব সরিষার তেল দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো হালকা ভেজে নিতে হবে, কারণ সরিষা বাটা করছি ওই কারণে। দেখো আমি এক পিস করে নিয়েছি আর একটা পিস একটু উল্টে নিচ্ছি। মাছটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। মাছ ভাজা শেষ। দেখো আমি এখন কি করি, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সামান্য পরিমাণ জল। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি লবণ। সরষের বাটাটা ভালোভাবে ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। দেখো আমি মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি। দেখো আমার রান্না শেষ। আমি এখন উপর দিয়ে কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিতে পারো, আমি দিলাম না, কারণ বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না।